নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। এটি আঙুল চেটেপুটে খেয়ে উঠে যাবে বাড়ির সবাই, গ্যারান্টি দিয়ে বলছি। রান্না করার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম এখানে 250 গ্রাম মুগ ডাল। ডালটা আমি ভাজি করে নিব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে যাবে তখন এগুলো নামিয়ে নিব। এই তো ডালগুলো ভাজি হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে সরাসরি আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন জলটা যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ অপেক্ষা করব। এখন এই যে জলটা ঠান্ডা হয়ে গেছে, এবার ডালগুলো হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিতে হবে, আর একটা বাড়ি ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেছে, এবার আমি চুলায় চলে যাব। চুলায় ডালটা আমি জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই তো ডালটা কিন্তু বলক চলে এসেছে, আর উপর দিয়ে দেখেন অনেক ফেনা হয়েছে। এই ফেনাগুলো ফেলে দিতে হবে। আমি এখন এই ফেনাগুলো ফেলে দিচ্ছি। ফেনাগুলো ফেলে দেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। অবশ্যই একটা তেজপাতা দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো হলুদ। হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসেই হলুদটা দিবেন, তাহলে ডালের কালারটা খুব সুন্দর আসবে। ডালটা মিশিয়ে নিয়েছি হলুদের সাথে, এখন জাল করে আমি ফুটিয়ে নিব। এই তো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি 10 মিনিটের মতো জাল করেছিলাম, সুন্দর ফুটে গেছে। এবার আমি চুলা থেকে ডালটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছের মাথা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন। মাছের মাথা দেওয়ার পরে আমি 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে মাছের মাথাগুলো উল্টিয়ে দিলাম। এপাশ ওপাশ করে মাছের মাথা আমি খুব সুন্দরভাবেই ভাজি করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিব। এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব। এজন্য এখানে দিয়ে দিলাম গোটা জিরা হাফ চামচের মতো। এবার এখানে নিয়েছি আদা কুচি আর হচ্ছে রসুন কুচি। প্রথমে রসুন কুচি দিয়ে দিলাম, এবার আদা কুচি দিয়ে দিব। আদা আর রসুনটা এবার আমি ভালোভাবে একটু ভাজি করে নিব। যখন দেখব কালারটা একটু লালচে লালচে হয়ে গেছে তখন এগুলো বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়ার পরে একটু মিশিয়ে নিলাম তেলের সঙ্গে। এখন একটু হলুদ দিলাম সামান্য পরিমাণে, যেহেতু ডালে আমি হলুদ আগেই দিয়েছি।
দেওয়ার পরে আমি ভাজি করে নিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজি করার দরকার নেই। তারপরে আমি দিয়েছি কাঁচামরিচ কুচি 4টা, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এই সবগুলো উপকরণ ভালোভাবে ভাজি করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা আর হচ্ছে ধনিয়া বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। এই মশলাটাও আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে আমি হালকা একটু মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে এবার মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে এই মশলার সাথে একটু কষিয়ে নিব 1 মিনিটের মতো। তারপরে এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা ডালগুলো। ডালগুলো দিয়ে এবার আমি মিশিয়ে নিব এই মশলার সঙ্গে। আর জলটা একটু পরে দিবেন, আগে দেখে নেবেন কতটা পরিমাণে জল লাগে। জলটা বেশি লাগবে না, অল্প পরিমাণে লেগেছে আমার, আমি তাই অল্প পরিমাণে জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম লবণ। লবণটা অল্প পরিমাণে দিলাম, আমি ডালটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। জল দেওয়ার পরে ডালটা আমি জাল করে নিয়েছি। রান্নাটা শেষের দিকে সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিলাম। এবার 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখনই দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার মিশিয়ে নিব। মিশিয়ে আরও একটু ঝোলটা শুকিয়ে আমি নামিয়ে নিব। রান্নাটা আমার শেষ হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।